আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই চ্যানেলে আরবি শেখার জন্য একেবারেই নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা একেবারেই নতুন আসছেন তারা আরবি শেখার জন্য তারা অবশ্যই প্রথম পর্ব থেকে শেষ পর্ব পর্যন্ত আমার চ্যানেলে প্রতিদিনই ভিডিও দেখতে থাকবেন, তাহলে আপনি আরবি শিখতে পারবেন। আর যদি না দেখেন তাহলে কখনো আপনি আরবি শিখতে পারবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো চলুন তাহলে আজকের পর্ব শুরু করা যাক। ছিয়ান্নতম পর্বে পেশের বাম পাশে যযম ওয়ালা ওয়াও এর মাস, পেশের বাম পাশে যযম ওয়ালা ওয়াও এর মাস ছিয়ান্নতম দিনে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন তাহলে আমরা উচ্চারণ দিয়ে পেশের বাম পাশে যযম ওয়ালা ওয়াও এর মাস শুরু করি। হামজা ওয়াও পেশ উ, বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, জিম ওয়াও পেশ জু, হা ওয়াও পেশ হু, খ ওয়াও পেশ খু, দাল ওয়াও পেশ দু, যাল ওয়াও পেশ যু, র ওয়াও পেশ রু, জা ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ শু, সদ ওয়াও পেশ সু, তদ ওয়াও পেশ দু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আবার বানান করে বলে দিচ্ছি। হামজা ওয়াও পেশ উ, বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, জিম ওয়াও পেশ জু, হা ওয়াও পেশ হু, খ ওয়াও পেশ খু, দাল ওয়াও পেশ দু, জাল ওয়াও পেশ যু, র ওয়াও পেশ রু, জা ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ শু, সদ ওয়াও পেশ সু, তদ ওয়াও পেশ দু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা পেশের বাম পাশে যযম ওয়ালা ওয়াও এর মাস বানান করে বলছিলাম এতক্ষণ দুইবার। তো এখন আমরা শুধু উচ্চারণ বলবো। উ, বু, তু, সু, জু, হু, খু, দু, যু, রু, জু, সু, শু, সু, দু। আমি আবার বলে দিচ্ছি, উ, বু, তু, সু, জু, হু, খু, দু, জু, রু, জু, সু, শু, সু, দু। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, পেশের বাম পাশে জজমালা ওয়াও এর মাস আমি কিভাবে পড়লাম, আপনারা অবশ্যই প্রথমে বানান করে পড়বেন, তারপর আপনারা টেনে টেনে পড়ার চেষ্টা করবেন। যদি না পারেন আবার বানান করবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।